টিএসসির কক্ষ দখল বৈষম্য বিরোধী নেতাদের স্বরূপে ফিরতে শুরু করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। অভিযোগ উঠেছে তাদের নামে যে টিএসসিতে স্লোগান একাত্তরের বরাদ্দ পাওয়া কক্ষটি দখল করে ইনকলাব টোয়েন্টি ফোর নামে একটি নেমপ্লেট ঝুলিয়ে দেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্ররা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসি একটি কক্ষ দখল করার অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী আন্দোলনরত ছাত্র ছাত্রদের বিরুদ্ধে। টিএসসির সামাজিক সাংস্কৃতিক সংগঠন স্লোগান একাত্তরের বরাদ্দ পাওয়া কক্ষটি তারা দখল করে নেন এবং তার নাম দেন ইনকলাব টোয়েন্টি ফোর। তবে বিশ্ববিদ্যালয়ে যে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে তাদের ভাষ্য হচ্ছে যে এখানে যারা নিবন্ধিত সামাজিক সংগঠন তারাই এই রুম বরাদ্দ পায় পায় থাকে এবং রুম যেহেতু খুব সংকীর্ণ এবং কম সংখ্যক রুম রয়েছে এখানে, তাই অনিবন্ধিত সংগঠনের তো দূরের কথা, নিবন্ধিত অনেক সংগঠনই এখানে রুম বরাদ্দ পায় না। সেখানে তারা রুম দখল করে স্লোগান একাত্তরের কক্ষটি দখল করে নেয় এবং রুমটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেওয়া বিভিন্ন নেতারা সেখানে নিয়মিত আড্ডায় পরিণত হয় এবং অন্যান্য শিক্ষার্থীরা ছাত্ররাও সেখানে এসে আড্ডা দেয়। এমনকি গণতান্ত্রিক ছাত্র শক্তির একাধিক সদস্যকেও এই কক্ষে অবস্থান করতে দেখা যায়। এ বিষয়ে জানতে চাইলে বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক গণতান্ত্রিক ছাত্র শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব আব্দুল বাকের মজুমদার সাংবাদিক এ বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই, আমি কনফার্ম হয়ে জানাবো। তবে সংগঠনের যারা সংগঠক রয়েছেন তারা কিন্তু সেখানে গিয়েছে এবং এই সংগঠনের নেতাকর্মীরা ইনকলাব টোয়েন্টি ফোর সদস্যদেরকে তাদেরকে রুম ছেড়ে দেওয়ার জন্য বলেছে এবং এক পর্যায়ে তাদের মধ্যে কিন্তু হট্টগোল বাকবিতম্বরটা শুরু হয় এবং সর্দার নাদিম শুভকে আক্রমণাত্মক ভঙ্গিতে কথা বলতে দেখা যায়। টিএসসির সংগঠনগুলোর দাবি হচ্ছে যে তাদেরকে এই আরেকজনের কক্ষ দখল করে এই সমস্ত অনিবন্ধিত ভুঁইপোড় সংগঠন দখল করে নেবে তা তারা হতে দেবে না। ইনকলাব টোয়েন্টি ফোর সংগঠন আল মাহমুদ মেহেদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে বলেন, টিএসসিতে বিভিন্ন দলীয় রাজনীতিকরণের একটা চেষ্টা চলছে। এছাড়া বিভিন্ন এলাকায় যে সামাজিক সমস্যা নিয়ে মানুষ আমাদের কাছে আসছে সেই হিসাবে টিএসসির সার্বিক নিরাপত্তার জন্য এবং সামাজিক সমস্যাগুলো যেন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমাধান করতে পারি তাই কক্ষটি নিয়েছি। তার মানে হলো যে যে অভিযোগটি হয়েছে সেই অভিযোগটি সত্য এবং সেটা তিনি স্বীকার করে নিলেন। তো যেটি হচ্ছে যে আমরা এভাবেই বলতে পারি যে স্বরূপেই আবার ফিরছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা।